নমস্কার বন্ধুরা, IT scheme চ্যানেলে সবাইকে welcome. Friends, দেশের খেটে খাওয়া দরিদ্র সাধারণ মানুষদের জন্য বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। যেমন কৃষকদের জন্য কৃষক বন্ধু, বয়স্কদের জন্য বয়স্ক ভাতা, মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার। এরকমই আরও একটি নতুন প্রকল্প চালু হয়েছে, যে প্রকল্পে আপনারা আবেদন করলে কৃষক বন্ধু প্রকল্পের মতো বছরে দুবার পাঁচ হাজার করে মোট দশ হাজার টাকা পেতে পারেন। এই প্রকল্পটি দু হাজার চব্বিশের একদম জনকল্যাণমূলক প্রকল্পের তালিকায় সবচেয়ে নতুন সংযোজন, কারণ পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেট পেশ করার সময় এই প্রকল্প ঘোষণা করেন। তো এই প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কারা কারা এই প্রকল্পে আবেদনের যোগ্য, সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তাই ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর অবশ্যই চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল notification টি অন করে সাথে থাকবেন। তো ফ্রেন্ডস, প্রকল্পটির নাম কিন্তু সমুদ্র সাথী প্রকল্প। তো এই প্রকল্পের কি কি সুবিধা রয়েছে প্রথমে এগুলো দেখে নিন। সমুদ্র সাথী প্রকল্পের জন্য আবেদনকারীরা অনেক সুবিধা পাবেন। প্রথমত, দু মাসের জন্য আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা পরিমাণ প্রদান করা হবে। প্রতি আবেদনকারীকে মোট পিএফ হিসেবে দশ হাজার টাকা বরাদ্দ করা হবে, অর্থাৎ বছরে পাঁচ হাজার পাঁচ হাজার দুবার কিন্তু মোট দশ হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো এই সুবিধা শুধুমাত্র নিবন্ধিত জেলেদের এই সুবিধা দেয়া হবে। এটি সরাসরি ব্যাংক ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে আবেদনকারীদের অর্থ প্রদান করা হবে, অর্থাৎ ব্যাংকিং মাধ্যমে আপনারা এই টাকাটা পেয়ে যাবেন যদি আবেদন করে থাকেন। তো সমুদ্র সাথী এই প্রকল্পের জন্য যোগ্যতার কি কি মানদণ্ড রয়েছে একবার দেখে নিন। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। পেশাগতভাবে আবেদনকারীকে অবশ্যই একজন নিবন্ধিত মৎস্যজীবী হতে হবে। শুধুমাত্র পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্যজীবীরা এই প্রকল্পের পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য যোগ্য। উল্লেখ্য, বছরে দুই মাসের জন্য মাছ ধরার নিষেধাজ্ঞার সময় জেলেরা এই প্রকল্পের দ্বারা প্রদত্ত আর্থিক সহায়তা পাবেন, অর্থাৎ পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা মোট কিন্তু পাবেন। তো এরপর দেখে নিই এই সমুদ্র সাথী প্রকল্পের জন্য প্রয়োজনীয় নথি, অর্থাৎ কি কি নথিপত্র লাগবে। দেখুন, এর জন্য একটি আধার কার্ড লাগবে, পাসপোর্ট সাইজ ছবি, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণী, মোবাইল নম্বর, জেলেদের নিবন্ধন প্রমাণ এবং আবাসিক ও আবাসিক শংসাপত্র, অর্থাৎ আপনি যে জেলে তার যে শংসাপত্র রয়েছে সেটা, যে কাস্ট সার্টিফিকেট, সেটা কিন্তু আপনার অবশ্যই লাগবে এক্ষেত্রে। এরপর দেখে নিন সমুদ্র সাথী প্রকল্পের জন্য কিভাবে আবেদন করবেন। সমুদ্র সাথী প্রকল্পের জন্য অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, অর্থাৎ অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারেন। এই মুহূর্তে ওয়েবসাইটটা সার্ভার ডাউন রয়েছে, তো যখনই খুলে যাবে সেই ওয়েবসাইটের হোম পেজে অ্যাপ্লাই হেয়ার এর বিকল্পে ক্লিক করবেন এবং আবেদনের বিকল্পে ক্লিক করার পরে আপনাকে পশ্চিমবঙ্গ সমুদ্র সাথী স্কিম দু হাজার চব্বিশে অফিসিয়াল আবেদনপত্রে পুনর্নির্দেশিত করা হবে। নির্ধারিত স্থানে আপনার নাম, ঠিকানা, জন্মদিন এবং অন্যান্য প্রয়োজনীয় বিবরণ লিখতে হবে। ফর্ম পূরণ শেষ হওয়ার পরে প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। সম্ভাব্য ত্রুটির জন্য আপনার আবেদন পুনরায় পরীক্ষা করতে হবে, অর্থাৎ আপনাকে একবার মিলিয়ে দেখতে হবে অর্থাৎ আপনাকে একবার মিলিয়ে দেখতে হবে যে আপনার আবেদনটি ঠিকঠাক রয়েছে কিনা। অবশেষে আবেদনপত্র জমা দিতে হবে যদি কোনো ত্রুটি না পাওয়া যায়। পরবর্তী ব্যবহারের জন্য জমা পেজের একটি স্ক্রিনশট করে রাখতে হবে। তো এইভাবে কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো এর একটি যোগাযোগের মাধ্যম রয়েছে, এইখানে দেখুন মৎস্য অধিদপ্তর পশ্চিমবঙ্গ, বেনিফিস টাওয়ার, সপ্তম অষ্টম তলা, একত্রিশ G N block, sector five, Salt Lake, Kolkata সাত লক্ষ একানব্বই। এছাড়া কোনো প্রয়োজনে আপনারা এই ফোন নাম্বারে ফোন করতে পারবেন এবং এই যে অফিসিয়াল ইমেল আইডিটা রয়েছে এই অফিসিয়াল ইমেল আইডিতে ইমেল করতে পারবেন। যে সমস্ত মৎস্যজীবীরা এই প্রকল্প সম্পর্কে অবগত ছিলেন না তারা শীঘ্রই এই প্রকল্পে আবেদন করুন এবং সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে পান এই সমস্ত বিশেষ বিশেষ সুবিধা। অর্থাৎ আপনারা বছরে মোট দুবার পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন যারা মৎস্যজীবী রয়েছে। তো ফ্রেন্ডস, official website কিন্তু যখনই খুলবে তখনই কিন্তু আপনাদের একটি ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা আবেদন করবেন তার কিন্তু ভিডিও সবার প্রথম আপনারা এই চ্যানেলের মাধ্যমে জেনে যাবেন। তাই ফ্রেন্ডস, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে বেল notification টি অন করে সাথে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।